আজকে শেয়ার করব একদম ইউনিক একটা রেসিপি। এই রেসিপি বানিয়ে জামাইকে একবারে খুশি করতে পারবেন, একদম মনটা জয় করে নিতে পারবেন। দেখতে কিন্তু রাজকীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। প্রথমে লাগবে এখানে পোলাওর চাল, চালটা আমি ধুয়ে নিয়েছি। তারপর লাগবে একটা ড্রাগন ফল। তো তারপরে ড্রাগন ফলটা আমি ছুলে নেব, এভাবে করে ছুলে নিতে হবে। এই ড্রাগন ফলটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। তো এটা উপরে যেরকম সুন্দর, ভিতরটাও কিন্তু আরও বেশি সুন্দর। এবার হচ্ছে হাত দিয়ে ভেঙে নিতে হবে। তো ভিতরে কিন্তু দানা দানা আছে কালো জিরার মতো, এটা দেখতে আরও সুন্দর। তো এবার হচ্ছে চালের সাথে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। এভাবে করে মেখে নিতে হবে। এতে করে কি হবে, চালগুলো কিন্তু সুন্দরভাবে একটা কালার চলে আসবে। এবার চলে আসলাম চুলায়। চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা। এখন হচ্ছে এগুলাকে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে সেই চালগুলা। তো এবার হচ্ছে চালগুলো আমি দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েছি। এবার হচ্ছে এগুলাকে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে এগুলাকে ভেজে নিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। তো এটাকে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন হাই না থাকে। তো এভাবে করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে যখন দেখবেন যে পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে আসছে, এই পর্যায়ে কিন্তু এখানে পানি দিয়ে দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। যেভাবে আমরা পোলাও রান্না করি, সাধারণত সাদা পোলাও যেভাবে রান্না করি ঠিক সেরকম করে। তো এখন হচ্ছে পানিটা দিয়ে দিলাম আমি। তো পানিটা দেওয়ার পরে আরও দেখতে কি যে সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অসম্ভব সুন্দর লাগছে। তো পানি দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। তো আমি এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কিশমিশ। তারপর একটু নেড়ে চেড়ে নিলাম। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে এটাকে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে করে দিতে হবে। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লো হিটে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এখন হচ্ছে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ এটাকে দমে রাখতে হবে। তো এখন হচ্ছে আমি এভাবে করে রাখছি। আপনারা যদি এটার কালারটা আরও সুন্দর করতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে চুলা আঁচটা বন্ধ করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে এটা। এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলা আঁচটা বন্ধ করে দিয়েছি, দিয়ে তারপর নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এটার কালারটা কিন্তু চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে। তো আরও বেশি যদি চুলা আঁচটা ধরায় রাখি কালারটা একেবারেই থাকবে না, অন্যরকম হয়ে যাবে। এখন হচ্ছে আমি এখানে 1 চামচের মতো ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর আমি পরিবেশন করে নিচ্ছি। এটা খেতে যে কী পরিমাণের মজার আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বাসায় বানালে তাহলেই বুঝতে পারবেন। তারপর হচ্ছে আমি একটু মুরগির মাংস সহ খেয়েছি, অসম্ভব মজার হয়েছিল।